নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে শেয়ার করব গোপাল সোনার সেবা বিষয়ে কিছু ভুল ত্রুটি যেগুলি মানুষ করে সেগুলি যাতে না হয় সেই কারণ নিয়ে আমি সেই বিষয় নিয়ে এই ভিডিওটা আনতে চলেছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং উপকৃত হবে। তো বন্ধুরা, প্রথমেই আমি বলবো যে গোপালকে কখনো ঘুম থেকে খুব বেলা করে তুলবে না, মোটামুটি 6টা থেকে 7টার মধ্যে তুলতে পারলে খুব ভালো, তারপরে বেশি বেলা করে ঘুম থেকে তুলো না। তারপর বাসি বস্ত্র প্রতিদিন কিন্তু বদলাবে। বাসি বস্ত্র বলতে অর্থাৎ আমরাও যেরকম সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের বাসি জামা কাপড় বদলাই, বাসি বলতে সেটাকেই মানে আগের দিন সারাদিন ধরে যে বস্ত্রটা পরানো থাকে, যেটা পরে আর কি ভাত খাওয়ানো হয় সেই সগড়ি বস্ত্র, সেইটাই বাসি বলা হয়। পরের দিন সেটা অবশ্যই বদলাবে, হয় সকালে নইলে স্নানের সময় বদলে নেবে। তারপর বাসি মুখ প্রত্যহ কিন্তু ধোয়াবে। প্রতিদিন বাসি মুখ ধোয়ানো বলতে তোমরা জল দিয়ে হাতে করে মুখ ধুইয়েও দিতে পারো, বা গামছা ভিজিয়ে বা টাওয়াল ভিজিয়েও মুখ মুছে দিতে পারো। মোট কথা এটা করবেই অবশ্যই। আর পরা জামা একবার না ধুয়ে পরাবে না, মানে যে জামাটা পরানো আছে সেটা খুলে রেখে দিয়ে আবার পরে পরাবে না, হয় গঙ্গা জল ছড়া দিবে, নাহলে অবশ্যই ধৌত বস্ত্র ধুয়ে সেটা পরাবে। 5 নম্বর হলো গোপালের ভোগে কখনো গঙ্গা জল ব্যবহার করবে না, কারণ এবং স্নানের জলেও গঙ্গা জল না ব্যবহার করলে ভালো, কারণ গোপালের পাত মানে গোপাল অর্থাৎ শ্রী বিষ্ণুর পাদপদ্ম হতে গঙ্গার সৃষ্টি যেহেতু, সেহেতু তার চরণ থেকে যেহেতু গঙ্গার উৎপত্তি, তাই তার ভোগে বা তার মস্তকে গঙ্গা জল কখনো ইউজ করা উচিত না। তো 6 নম্বর বন্ধুরা, কোনো লাল ফুল, বিশেষ করে জবা, তারপরে লাল যে কোনো লাল ফুল বা জবাটাই বিশেষ করে, তারপরে ধুদ্র ফুল যেটা আর কি আমরা বাবা ভোলানাথকে দিই, সেই ধুতরা ফুল, কলকে, তা এই রকম ধরনের ফুল কিছু উনাকে দেবে না, গোপালকে বা শ্রীকৃষ্ণের চরণে দিবে না, কারণ উনি মানে ওনারা এই ফুল পছন্দ করেন না ভগবান, ওনারা শান্ত দেবতা তো। আর অবশ্যই সাদা চন্দন, লাল চন্দন দেবে না কেউ, সাদা চন্দন ব্যবহার করবে, চন্দন তো দিতেই হবে। আর পত্র হিসাবে বেলপাতা একদমই নয়, কারণ বেলপাতা বাবা ভোলানাথের এবং শক্তি পুজোতে লাগে, তোমরা অবশ্যই জানো কোনো দেবীদের। তোমরা বেলপাতা মা লক্ষ্মীকে দিতে পারো, রাধিকাকেও দিতে পারো অবশ্যই, কিন্তু গোপাল বা কৃষ্ণের কাছে নয়। তুলসী অবশ্যই দেবে, তুলসী ছাড়া তো, চন্দন তুলসী ছাড়া তো ভগবানের পূজাই হয় না। আর ভোগে অবশ্যই তুলসী দিয়ে আর ঘণ্টার ধ্বনি সহকারে তবেই কিন্তু ভোগটা নিবেদন করবে, নাহলে কিন্তু ভগবান ভোগ গ্রহণ করেন না, এটা তোমরা জানো তো। আর বিছানার চাদর, বালিশের যে কভার, সেটা যেটা আর কি ইউজ করা হয়, গোপালকে বসানো হয় বা শোয়ানো হয়, সেটা সপ্তাহে একবার করে, অন্তত একবার করে কেচে দিতে পারলে ভালো হয়।
কেচে দেবে। আমিও পারলে দুবার করে দিই সপ্তাহে, 3-4 দিন অন্তর অন্তর, কিন্তু না পারলে একবার করে দিলেও হয়। আর চারবার ভোগ দিতে হয়, এটা গোপালের নিয়ম, এটা অনেকেই জানে। চারবার, যার যে কারণে ভয় অনেকে গোপাল সেবা করতে একটু পিছিয়ে যায়, যদিও কোনো টাফ ব্যাপার নয়, এটা আমি এর আগেও বলেছি, মানে লোকের কথা শুনে কেউ পিছিয়ে যাওয়াটা ঠিক না। তা চারবার দেওয়াটা উচিত, কিন্তু না পারলে অন্তত দুবার করে দিও, যেমন যে যেরকম পারো, যার যেরকম সামর্থ্য, এটা কোনো নিয়ম না। উনি তো গীতাতেই বলেছে যে আমাকে ভক্তি সহযোগে যে পত্র পুষ্প ফল মিষ্টান্ন যা দেন আমি ভক্তিভরে দিলেই উনি তাই গ্রহণ করেন। উনিই সব আমাদের দিচ্ছেন, আমরা আর ওনাকে কোথা থেকে দেবো? উনার দেওয়া জিনিসই আমরা ওনাকে, এটা জাস্ট একটা ডিউটির মতন, আমরা ভালোবেসে তাকে দিচ্ছি। এবারে প্রত্যহ স্নান করাবে, যদি একান্ত না পারো তাহলে গা মুছে দেবে। আর আরেকটা কথা বন্ধুরা, তবে সিজন বুঝে অবশ্যই বন্ধুরা স্নানের জলটা প্রস্তুত করবে। যেমন গরমকালে হালকা ঠান্ডা জলে, মানে নর্মাল কলের জলে, আর শীতকালে অবশ্যই উষ্ণ গরম জল মিশিয়ে ঠান্ডা জলের সাথে, নয়তো রোদ্রে জল রেখে, যেমন আমরা আমাদের বাড়ির কোনো শিশু বা বাচ্চা থাকলে করি, অবশ্যই সেইভাবেই করবে। আর বন্ধুরা আর একটা কথা যেটা তোমাদের কাছে শেয়ার করছি, এটা কোনো শাস্ত্রবিহিত কোনো ব্যাপার নয়, কারণ আমি যেগুলো শাস্ত্রের নিয়ম থাকে সেগুলো আমি বলেই দিই, আর যেগুলো আমার নিজস্ব মনের আর কি ভাব, সেই ভাবের থেকেই বলছি বন্ধুরা তোমাদের কাছে। তো সেটা হলো বন্ধুরা, তো আমার একান্ত আমার মনের বিষয় যেটা বন্ধুরা, যেমন আমি তো আমার গোপাল সোনাদের একদম নিজের সন্তানের মতন করে সেবা করি, তাই ওদেরকে আমি কোনো কোনো সময় মানে যেদিন দেখি সিজন খারাপ, ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, সেই সময়তে আমি স্নান অফ দিই, গরম জলেও করাই না, আমি এরকম স্পঞ্জ করে দিই গা, এই মনে করে করি, কোনো নিয়ম মেনে ওরকম আমি করি না, আমার মন থেকে যেটা হয় আমি তাই করি। আবার তোমার কোনো কোনো সময়তে আবার দুবারও স্নান করানোর মতন মনে হলে গরমকালে যেমন বিকেলবেলাতেও গা হালকা করে ধুয়ে দিই বা পুছে দিই, মাথাটা খালি ভেজাই না, এরকমভাবে করি। তো সুতরাং বন্ধুরা নিজের বাচ্চা মনে করে বা শিশু মনে করে যদি গোপালকে আমরা সেবা করি, কোনো রকম মানে ব্রহ্ম মনে করে সেবা করলে কিন্তু আমাদের পাপও হবে বন্ধুরা, এবং আমরা সেটা করাটা আমাদের পক্ষে অসম্ভব হয়ে উঠবে। কারণ সত্যি কথা বলতে গোপালকে আমরা শিশু মনে করে করি বলেই আমরা মন খুলে তাকে ক্যাডবেরি, ম্যাগি, তারপরে তোমার নুডলস যেগুলো, তারপরে চিপস, এগুলো আমরা যে বাইরের যে কেনা খাবারগুলো দিই, এগুলো নিশ্চয়ই আমরা কোনো শিবলিঙ্গে বা কোনো শক্তি বিগ্রহে বা নারায়ণের শালগ্রাম শিলায়তে নিশ্চয়ই কখনোই দিতে যেতে পারবো না, কারণ আমাদের ভিতরের সংস্কার এটা বাধা দেবে, কারণ ওটা তখন আমাদের কাছে শুধুমাত্র ব্রহ্ম মনে হবে। ইনিও ব্রহ্ম, অবভিয়াসলি আমি অস্বীকার করব না যে গোপাল যে ব্রহ্ম নয়, উনি অবশ্যই ব্রহ্ম, উনিই নারায়ণ, কিন্তু তবু উনি ভক্তি, আমাদের ভক্তিতে বা আমাদের ভালোবাসাতে, আমাদের মনের যে গদগদ ভাব, সেই তাইতে সে ব্রহ্ম থেকে তাকে আমরা ভগবান বা ব্রহ্ম থেকে তাকে আমরা আমাদের সন্তানে পরিণত করেছি। সেইটা হয়তো তারই ইচ্ছাতে, তিনি হয়তো ভালোবাসা পাওয়ার জন্য ভক্তের ঘরের কোণেতে এইভাবে প্রবেশ করেছে বন্ধুরা, শিশু রূপে। তাই সুতরাং তিনিও চান না যে আমরা তাকে সেই আসন থেকে তুলে ব্রহ্মস্থানে ব্রহ্মজ্ঞানে সেবা করে সেই রকম করি। সুতরাং যদি তোমরা এরকম মনে ভাবতে পারো, তবে কিন্তু গোপালকে সেইভাবে সেবা করলে কোনো পাপ হয় না বন্ধুরা। কারণ আমরা অনেক মহিলারা আমাদের যে পিরিয়ডস হয়, ওই অবস্থাতেও তো কেউ কেউ গোপালকে করি, আমিই করি, কেউ কেউ করে, অনেকেই করে, কিন্তু তাদের পাপ হয় না। কারণ মনের ভেতরে এই ফিলিংসটা আসে না যে আমরা ভগবানকে ছুঁচ্ছি। আমার মনে হয় তো আমার সন্তান, আমার বাচ্চা, আমি জন্ম দিয়েছি যে শিশুকে, তাকে যদি আমি ছুঁতে পারি, তাকে যদি আমি ভালোবাসতে পারি, সেবা করতে পারি, তার কাছে যেতে পারি, এই 4টে দিন আমার সমস্যা হয় না, তাহলে গোপালকে আমার কেন পারবো না? গোপাল তো আমার ছেলে, ও তো আমার নিজের সন্তান। এই বোধটা আসে বলেই বন্ধুরা কোনো পাপবোধ মনে হয় না, ওই জন্যে আমার অসুবিধা হয় না। এবং এরকমই যে যে মেয়েরা, যে যে আর কি নারীরা এইরকমভাবেই গোপালকে এই ফিলিংসে পুজো করে থাকে, আমার তো মনে হয় তারা অবশ্যই আমার সাথে একমত, তারাও গোপালকে ছুঁতে বা ধরতে কোনো রকম তাদের অসুবিধা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, ধন্যবাদ। তো দেখা হবে পরের ভিডিওয়। সবাইকে শেয়ার করো, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে নতুন নতুন এই ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো নমস্কার বন্ধুরা।